নমস্কার, গল্প বলবো বলে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা 2025 সালে এসেও এত উন্নত হলেও কুসংস্কার কিন্তু আমাদের মধ্যে থেকে বের করতে পারিনি। বলুন, এখনো মনে হয় এই রে একটা শালিক দেখলাম, দিনটা বোধ হয় খারাপ যাবে। আবার ধরুন কারো মুখ দেখে বেরোলে ঝামেলা হবে, এরকম আরও কত কিছু। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজ এরকমই একজন কুসংস্কার মেনে চলা মানুষের গল্প আপনাদের শোনাব। আজ শোনাব লেখক সুদীপ জোয়ারদারের লেখা ছোট গল্প আতিফের বাবা। লাল রঙের জামাটার নাম দিয়েছে বিপিন কলহপ্রিয়, কারণ ও দেখেছে এই জামাটা পরে বেরোলেই কারোর না কারোর সঙ্গে ওর ঝগড়া হয়ে যায়। তাই বিপিন এটা আর পরে না, আলমারিতে তুলে রেখে দিয়েছে। বিপিনের এরকম আরও দু একটা জামা আছে যাদের অলৌকিক ক্ষমতা রয়েছে। যেমন কালো চেক জামাটা। জামাটা দেখতে সুন্দর, আরামদায়কও, কিন্তু এটা পরে রাস্তায় বেরোলেই যানজটে আটকে যায়। এমনিতেই যাতায়াতের রাস্তাটায় গাড়ি ঘোড়া বেশি, নেহাত ট্রাফিক থাকে তাই রক্ষে, কিন্তু এই জামাটা পরলে ট্রাফিকও কিছু করতে পারে না। এই জামাটার জন্য স্কুলে 3টে সিএল গিয়েছে ওর। ফলে এই পথে হলো দেরি জামাটাও বিপিন এড়িয়ে চলে। ফুলহাতা জামা বিপিনের খুব পছন্দ নয়, কিন্তু উপহারের জামার উপর তো বিপিনের হাত নেই। জামাটা দিয়েছিল ছোট শালি কি একটা উপলক্ষে। এই জামাটা শুনেছে খুব দামি, এটা ওকে মানায়ও চমৎকার। তবুও জামাটা পরবার জো নেই। এটা পরলেই ওর ওপর বেশি কাজ চেপে যায়। স্কুলে তো এই জামাটা পরে গেলে 4টে রুটিনের ক্লাসের বাদেও একটা দুটো সাপ্লিমেন্টারি ক্লাস অবধারিত। এছাড়া ফোনে আসতে থাকে রিনির ফরমায়েশ। মজা করে জামাটাকে কাজ পাগলা বললেও জামাটা আলমারিতে শোভাবর্ধকই হয়ে আছে। বিপিনের বিশ্বাস জামার মতো ওর প্যান্টেও এরকম অনেক ক্ষমতা আছে, কিন্তু প্যান্টের সংখ্যা বড়ই কম। আসলে কেনাকাটার অভ্যেস বিপিনের তেমন নেই। ওর বস্ত্র সম্ভার অনেকটাই উপহার নির্ভর। উপহারে প্যান্ট বা প্যান্টের কাপড় খুব কম আসে, ফলে পরার জন্য বিপিনের সাকুল্যে 3টে প্যান্ট। ফলে প্যান্টের ক্ষমতা যাচাই করার সুযোগ ওর আর হয়ে ওঠেনি।
উপহার সূত্রে পাওয়া জামাও যে কয়েক গন্ডা আছে তা নয়, কিন্তু তবু গুনলে একটা টি শার্ট নিয়ে 7টা তো হয়েই যাবে। এর মধ্যে গোটা তিনেক জামা না পরলে কি আর অসুবিধে। স্কুলে যাওয়ার জন্য আজ একটা নতুন জামা ভেঙেছিল বিপিন। জামাটা গুঁজে আয়নায় দাঁড়িয়ে নানান পোজে নিজেকে দেখে নিচ্ছিল। এমন সময় রান্নাঘর থেকে হুকুম, একটা ফিনাইল এনে দিয়ে স্কুলে যাও। স্কুলে যাওয়ার আগে দোকানে কিছু আনতে গেলে খুব বিরক্ত লাগে, সময়ও খুব বেশি নেই। তবু ফিনাইল আনতে ফ্ল্যাটের নিচে মুদির দোকানটায় যেতেই হলো। কিন্তু দোকানে দাঁড়াতেই বিপত্তি, কি যেন নেবেও। ফাইনাল এরকম নামে কি কিছু পাওয়া যায়? ফলো অন, দূর, সে তো ক্রিকেটে হয় না। কি আনতে হবে মনে পড়ছে না তো মোটেই। বিপিন মনে করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই নির্ভুল জিনিসের নামটা মনে পড়ল না। না, আর এটার পিছনে ছোটা ঠিক হবে না, ফোন করে নেওয়া যাক রিনিকে। ফোনে অবশ্য সরাসরি বলল না, পাছে বেকুব বনে যায়। রিনি, বাড়িতে কি যেন শেষ হয়ে গেছে আনতে বললে। কেন ফিনাইল নেই দোকানে? নাম জানা হয়ে গেছে, তাই এবার খুঁজছে, দেখা যাক বলে বিপিন পাশ কাটায়। আজ কিন্তু একটু দেরি হয়েই গেল ফিনাইলের চক্করে। স্কুল বেশি দূরে নয়, স্কুটিতে মিনিট 10। কিছুটা যাওয়ার পরে বিপিন খেয়াল করলো নিজেকে কেমন হালকা হালকা লাগছে। কি ব্যাপার? আরে স্কুল ব্যাগটাই তো ফেলে এসেছে বাড়িতে। স্কুল ব্যাগে টিফিন থাকে, জলের বোতল, ঘুরে নিয়ে আসবে কি? ঘড়ির দিকে তাকালো বিপিন, অনেকটা চলে এসেছে। বাড়িতে ফিরে ব্যাগ নিয়ে যেতে গেলে খাতায় লাল দাগ পড়ে যাবে। বিপিন আর ঝুঁকি নিল না। জল টিফিন একদিন না নিলেও চলবে। স্কুলের ক্যান্টিনে চা বিস্কুট আছে, কলের জলও খুব খারাপ নয়, ছেলেরা তো ওই জলই খাচ্ছে। সেকেন্ড পিরিয়ডে স্টাফ রুমের চেয়ারে বসে গল্প করছিল ইতিহাসের সাত্যকির সঙ্গে। ফিজিক্স নিয়ে পড়েছে বিপিন, কিন্তু ইতিহাস ওর খুব প্রিয়। সাত্যকির পাশে বসলেই ইতিহাস নিয়ে টুকিটাকি কথা হয়। আজ হচ্ছিল নৌবিদ্রোহ নিয়ে। সাত্যকি বোঝাচ্ছিল কিভাবে নৌবিদ্রোহ এদেশে ইংরেজ রাজত্বের কফিনে শেষ পেরেকটি গেঁথে দিয়েছিল। বিপিন জিজ্ঞাসা করলো, আচ্ছা, প্রতিটি রাজনৈতিক দল নৌবিদ্রোহকে অশোভন, অবাঞ্ছিত, অরাজক ইত্যাদি বিশেষণে দেগে দিল কেন? প্রশ্নের উত্তর দেওয়ার আগেই হেড স্যার ঢুকলেন। বিপিনের দিকে তাকিয়ে বললেন, আমিও এটাকে অবাঞ্ছিত, অশোভন, অরাজকই বলবো না, নৌবিদ্রোহ নয়। পরপর 2 পিরিয়ড শিডিউল ক্লাসে না গিয়ে বসে বসে আসর গরম করা। ক্লাস আমার? আকাশ থেকে পড়ল বিপিন। মঙ্গলবারে তো সেকেন্ড পিরিয়ডের ক্লাস নেই। সে তাড়াতাড়ি উঠে রুটিনের কাছে গেল। মঙ্গলবারে হাত দিয়ে জিজ্ঞাসা করল, কোথায় আমার ক্লাস? তুমি তো মঙ্গলবারে হাত রেখেছ, আজ কি মঙ্গলবার? আজ তো বুধবার। গম গম করে ওঠে হেড স্যারের গলা। আজ বুধ? আকাশ থেকে পড়ে বিপিন। বিরাট ভুল হয়ে গেছে।
বিরাট বিপিন চক ডাস্টার নিয়ে ছুটল ওর এই পিরিয়ডের রুটিন ক্লাস 7D এর উদ্দেশ্যে। বাড়ি এসে আজ সব দোষ কিন্তু পড়ল জামাটির উপর। বিপিন ওটা কাচার জন্য ওয়াশিং মেশিনে ফেলল। কালই এই ভুলভুলাইয়া জামাটাকে ইস্ত্রি চাপিয়ে তুলে রাখতে হবে। কয়েকদিন পর ব্যাপারটা নজরে পড়ল রিনির। চারটে জামা নানা কুলক্ষণের চক্করে আলমারি বন্দি হয়েছে। টি শার্ট পরে স্কুলে যায় না, তাই দুটো জামাই পরা চলছিল ঘুরিয়ে ফিরিয়ে। এরই মধ্যে একদিন জামা ভুল করে একই সঙ্গে ভেজানোয় একটা গামছার বদন্যতায় ছোপ ছোপ হয়ে গেল সেদিন। ফলে একটা জামায় রোজ পরা ছাড়া উপায় রইল না। স্কুল থেকে ফিরে কেচে দেওয়া, আবার পরের দিন সেটি পরে যাওয়া। সেদিন স্কুলে যাওয়ার আগের দিন কেচে দেওয়া জামাটা শুকিয়েছে কিনা দেখছিল বিপিন। তিনি জিজ্ঞাসা করলো, তোমার আর জামা নেই? একটাই রোজ পরে যাচ্ছ? বলে লাল জামাটা আলমারি থেকে বের করে বিছানায় ফেলল। বলল, খুব বেশি তো লাল নয়, এটাই পরে যাও। বিপিন জামাটা দেখেই বলে উঠল, রং সমস্যা নয়, এটা পরে গেলে খামোকা লোকের সঙ্গে ঝগড়া হয়ে যায়। অবাক হয়ে রিনি বললে, মানে? এতদিনের গোপনীয় কুসংস্কারের ঢাকনাটা সরে যায়। বিপিন বলে, এটা খুব অলক্ষণে জামা। অলক্ষণে? আলমারির আর তিনটে জামাও কি তাই? রিনি চোখ সরু করে। বিপিন অসহায় হয়ে রিনির চোখের দিকে তাকায়। এত কুসংস্কারাচ্ছন্ন মন নিয়ে তুমি স্কুলে বিজ্ঞান পড়াও কি করে? রিনির লিপির ভৎসনা চুপচাপ হজম করে নেয়, কিন্তু তবু লাল শার্টটা কালকের কেচে দেওয়া শার্টটা গলিয়েই রওনা হয়। স্কুলে যেতে যেতে কিছুটা আত্মবিশ্লেষণও করে বিপিন। হ্যাঁ, নানা বিষয়ে একটু আধটু সংস্কার ওর সত্যিই আছে। পথে জোড়া শালিক দেখলে মন প্রসন্ন হয়ে যায়, এক শালিক দেখলে অস্বস্তি হয়। ঠাকুর দেবতা শুভ অশুভ খুব মানে। পোশাকের মতো মানুষেরও পয়া অপয়া আছে ওর কাছে। যেমন নিচের ফ্ল্যাটের বাসুদা ওর কাছে মূর্তিমান অপয়া। শুভ কাছে গেলে বাসুদা সিঁড়ি দিয়ে ওপরে উঠছে টের পেলেই বিপিন চোখ বন্ধ করে নেয়। ঠিক তেমনই উপরের সরখেল বাবুকে বিপিনের বেশ পয়া মনে হয়। যাত্রার সময় উনি সামনে পড়ে গেলে যে কাজে যাচ্ছে সেটা হয়ে যায়। এইসব সংস্কার তো ওর নিজস্ব ব্যাপার, এর জন্য কারোর তো সমস্যা হচ্ছে না। তাহলে রিনির কথায় এত বড় সংস্কারের রাজ্যপাট ওকে তুলে দিতে পারে? এইসব ভাবতে ভাবতে স্কুটিটা একটু যেন ধীরেই এগোচ্ছিল, কিন্তু স্কুলের কাছাকাছি এসে সিগন্যালের মুখে জোর দিতেই হলো গাড়িতে।
কারণ সিগন্যাল সবুজ হয়ে আছে অনেকক্ষণ, লাল হলো বলে। ঠিক এই সময়ই বিপত্তি, একটা বিড়াল ওর সামনে দিয়ে দ্রুত রাস্তা পেরিয়ে গেল। থেমে যে যাবে সে উপায় নেই, পিছনে সকলেরই তাড়া। বিপিন দাঁড়ালেই পিছনের গাড়ি ওকে ধাক্কা মারবে, পাশে এক ফোঁটাও জায়গা নেই। অগত্যা খচখচ করা মন নিয়ে বিপিন স্কুটি চালু রাখল। স্কুলের গেটে ছাত্রদের ভিড় এই সময়টা রোজই থাকে, তবু স্কুটি চালিয়েই বিপিন গেট পেরোয়। ছাত্ররা স্যারকে যাওয়ার রাস্তা করে দেয়। আজও তাই করছিল, কিন্তু বেখেয়ালে বিপিনই একটা ছেলের ব্যাগ ঘেঁষে চলে যায়। ছেলেটার ব্যাগে জলের বোতল ছিল, সেটা ঠকাট করে এসে ওর কনুইয়ের মধ্যে লাগলো। একটু টনটন করলেও আঘাত বড় কিছু নয়। বিপিন আঘাত নিয়ে তত চিন্তিতও না, কিন্তু বিড়াল নিয়ে ওর সংস্কারটা জিতে যাওয়ায় আজ বাড়ি ফিরে রিনিকে বলার মতো একটা বিষয় হাতে পেয়ে গেল। এতে একটু যেন বেশিই খুশি হলো বিপিন। বিপিন সেন নামের বিজ্ঞান শিক্ষকের অবয়বে যে আদ্যান্ত একজন সংস্কারাচ্ছন্ন মানুষ বাস করে, সেটাও যতই নিজেকে সামলে রাখুক স্কুলে জানে প্রায় সকলেরই। এই জন্য টিটকারি টিপ্পনি প্রায়ই ভেসে আসে। সেদিন ক্লাস 8-এ সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ পড়িয়ে স্টাফরুমে ঢুকতে ঢুকতেই শুনল বরদাবাবু ওকে শুনিয়ে শুনিয়ে বলছেন, এ মাসের 13-য় আবার চন্দ্রগ্রহণ। বিজ্ঞান যাই বলুক, আমি বাপু গ্রহণ ট্রহণ এখনও মেনে চলি। শুনেছি 8:30টায় গ্রহণ লাগবে, ছাড়বে। তারপর বাসনপত্র ধুয়ে রান্নাবান্না করে খেতে অনেক রাত হয়ে যাবে। পরের দিন স্কুলে আসতে পারবো কিনা কে জানে, বলে বিপিনের দিকে তাকিয়ে এমন একটা হাসি ছুড়লেন যে বিপিন সারাটা দিন নিষ্প্রভ হয়ে থাকল। সুনীলবাবু 11-এ ফিলোসফি নেন। ওর সামনাসামনি হলেই কাউকে না কাউকে ধরে ওকে শুনিয়ে বলে ওঠেন, ইউনিভার্সিটির ডিগ্রি পেলাম আর শিক্ষিত হয়ে গেলাম। শিক্ষিত হওয়া কি এত সহজ? শিক্ষার সঙ্গে দীক্ষা শব্দটা জোড়া থাকে। সংস্কারে পরিপূর্ণ মানুষ শিক্ষা পায়, দীক্ষা পায় না। ছাত্ররা ওকে টিজ করার জন্য বা কারুর প্ররোচনায় বলে কিনা বিপিন ঠিক জানে না, তবে ওদের বেশ কিছু প্রশ্নের প্রায়ই সম্মুখীন হয় যেগুলো বেশ অস্বস্তিকর। যেমন, স্যার কাল আমার মাথায় টিকটিকি পড়েছিল, মাথায় টিকটিকি পড়া নাকি ভালো? ওতে কি হয় স্যার? অথবা স্যার ওঝা কি সত্যিই ভূত ছাড়াতে পারে? কিংবা সরস্বতী পুজোর আগে কুল খেলে কি পাপ হয় স্যার? তাহলে কি পরীক্ষায় ফেল নিশ্চিত? ছাত্রদের ধমক দিয়ে চুপ করানো বিপিনের স্বভাব বিরুদ্ধ। খুব সতর্কভাবেই ওকে সামলাতে হয় এসব প্রশ্ন। এই সামলাতে সামলাতে সে একটা প্রশ্নের সামনে স্তব্ধ হয়ে যায়। 7D-তে সেদিন অণুপরমাণু বোঝাচ্ছিল। পড়ানো শেষ হয়ে গেলে কয়েক মিনিট সময় বেঁচেছিল হাতে।
তোদের কোনো প্রশ্ন থাকলে কর বলে বিপিন সবার দিকে তাকিয়েছিল। এই সময় থার্ড বেঞ্চ থেকে একটা ছেলে বলল, স্যার পড়ার বাইরে একটা প্রশ্ন করব? শঙ্কিত হয়েছিল বিপিন। পড়ার বাইরে প্রশ্ন মানেই তো ওই ধরনের প্রশ্ন। কর বলে বিপিন ভুরু কুঁচকে তাকায় ছেলেটার দিকে। ছেলেটি বলে, ছেলেপুলে না হলে ঠাকুরের কাছে মানত করলে কি স্যার কাজ হয়? মানতের কথাটা ও আর রিনি ছাড়া আর তো কেউ জানে না, নাকি জানে? রিনি আর ও যার পরামর্শে কপালি মায়ের কাছে মানত করেছে কদিন আগে, সেই সরকার জেঠিমা কি বাইরের কাউকে? হঠাৎ এ প্রশ্ন। একজন বলছিল তাই, মুখ দেখেই বোঝা যাচ্ছে বানানো কথা। উত্তরের জন্য দাঁড়িয়ে থাকা ছেলেটার হাত থেকে বাঁচল পিরিয়ড শেষের ঘন্টা। আর একদিন বলবো বলে ক্লাসরুম ছাড়ল বিপিন। পরদিন সকালে রিনিকে আবার বলল কয়েকদিন আগে বলা প্রস্তাবটা, বাবা বা মারা গেলে কে আর দায়িত্ব নেয়? দায়িত্ব ছাড়তে পারলে কাকাটা বেঁচে যায়। কাকা, থানা সবাই সহযোগিতা করবে বলেছে, তুমি মত করলেই হয়। কিন্তু ও যে আতিফ শেখ। বিপিন হেসে বলে, শিশুর আবার জাত কি? তবু যদি সমস্যা হয় তোমার, ওকে না হয় আস্তিক সেন করে নিও। মাত্র কয়েকটা শব্দেরই তো এদিক ওদিক, তাতে কিছু মহাভারত অশুদ্ধ হবে না। থানাটা স্কুলের পাশে। প্রাথমিক কথাবার্তার ঢেউ স্কুলে আসতে দেরি হয় না। হেড স্যার অভয় ঘোষ বিপিনকে চেম্বারে ডেকে নিচু স্বরে জিজ্ঞাসা করলেন, কি শুনছি বিপিন, তুমি নাকি ফাইভের আতিফ শেখকে? শেষ পর্যন্ত তুমি এইরকম একটা ডিসিশন নিয়েছো? আমি তো ভাবতেই পারছি না। বিপিন হেসে রিনিকে বলা কথাটাই রিপিট করে, শিশুর আবার জাত কি স্যার? অপুত্রক অভয় ঘোষের মুখে কথা সরে না। শিক্ষিত হয়েও তিনি কেবল মুখেই জাতপাত সংস্কারের ঊর্ধ্বে উঠেছেন, যে কারণে জন্ম পরিচয়হীন কাউকে ঘরে আনার কথা ভাবতেই পারেননি কোনোদিন। আপাদ মস্তক কুসংস্কারাচ্ছন্ন মানুষটাকে দেখে বিস্ময়ের থেকেও অভয় ঘোষের আজ হিংসে হলো বেশি। করিডোরে সুনীলবাবু আজ সাত্যকীকে পাকড়াও করেছেন। বিপিনকে শুনিয়ে সাত্যকীকে বললেন, সরকারি হোম থেকে নিলে কি জাত কেউ জানতেও পারে না। কতজনই তো ওইসব জায়গা থেকে দত্তক নিচ্ছে, কিন্তু জেনে শুনে এমন কাণ্ড কেউ করে? কি কাণ্ড বলুন তো? আরও কি কি যে দেখতে হবে কে জানে। রাতে রিনি বলে, আমার কিন্তু একটা শর্ত আছে। বিপিন বলে, কি? তোমাকে এই স্কুল থেকে ট্রান্সফার নিতে হবে। সে আর বলতে, এখানে থাকলে আমি কি ওর বাবা হয়ে উঠতে পারবো, না কেউ আমাকে সে সুযোগ দেবে? আতিফের বাবা হওয়ার সঙ্গে সঙ্গে সংস্কারের সদ্ভাব না হলেও বিজ্ঞানের তো কোনো বিরোধ নেই। এবার কি তবে মনে মনেও একটু বিজ্ঞান শিক্ষক হওয়ার চেষ্টা করবেন বিপিন? যিনি অবাক হচ্ছে।
হোক, পরদিন সকালে স্কুলে বেরোনোর আগে লাল রঙের কলহপ্রিয় জামাটা গুঁজে আয়নার সামনে দাঁড়ায় বিপিন। আজকের গল্পটি এখানেই সমাপ্ত করলাম। গল্প বলবো বলের সাথে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। সত্যি আদ্যপান্ত একটা কুসংস্কারাচ্ছন্ন মানুষ কিভাবে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন? সন্তান এই জায়গাটা বোধ হয় এরকমই হয়, তাই না? যাই হোক, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে এটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করবেন। আশা করছি সকলে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, কথা হবে আগামী রবিবার আরও নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।